অসুস্থ বৃদ্ধাকে টোটোয় করে বাড়ি পৌঁছে দিলেন হুগলির পুলিশকর্মী। বয়স নব্বইয়ের কাছাকাছি, সোজা হয়ে হাঁটতে পারেন না, তবু একা একা ধনিয়াখালী থেকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে চিকিৎসা করাতে এসেছিলেন হাসিনা বিবি। বাস থেকে পড়ে গিয়ে কোমরে চোট পেয়েছিলেন। ডাক্তাররা তাকে হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দিলেও তিনি তাতে রাজি হননি। ওষুধপত্র নিয়ে বাড়ি ফেরার ইচ্ছা ছিল তার, কিন্তু কোমরের যন্ত্রণায় বাড়ি ফেরা মুশকিল ছিল। তাই হাসপাতালের এক কোণায় অসহায় অবস্থায় বসে পড়েন। তাকে মনমরা অবস্থায় বসে থাকতে দেখেন চন্দননগর পুলিশ কমিশনারেটের কনস্টেবল সুকুমার উপাধ্যায়। এদিন হাসপাতালে ডিউটি ছিল তার। বৃদ্ধার কাছে গিয়ে কারণ জিজ্ঞাসা করতেই সুকুমার জানতে পারেন হাসিনা বাড়ি যেতে চান, কিন্তু অসুস্থতার কারণে বাড়ি ফিরতে পারছেন না। অবশেষে সুকুমার টোটো ডেকে বৃদ্ধাকে বাড়ি পৌঁছে দেন। হাসিনা জানিয়েছেন, ছেলে মেয়ে নাতি নাতনি নিয়ে ভরা সংসার রয়েছে তার, কিন্তু তাদের ভরসায় থাকতে চান না। প্রতিবার তিনি একাই হাসপাতালে আসেন।
আর মনটা খারাপ হয় না বাবা, নিজের ছেলে নিজের মেয়ে নিজের জামাই জামাই বেইমান সব বেঁচে দিয়ে যায় ভাই। তা আমার ছেলে তো আমার অনেক কষ্টে শিব বাবা দোতরা পেয়েছি, ওকে আমি কাঁদাতে পারবো না।
হুম।
আমার লাতি আমার বাপের মতন, লাতির বাইরে আছে, ওটাকে আমি কেন্দ্রিয়ে বেঁচে দিয়ে চলে যাবো বাবা। তা আমার ধরে জানতাম তাই পারবো না। আমি আসি বাপ, আমি এখানে হাসপাতাল ঘোরাঘুরি আসি তো।
আসেন?
হ্যাঁ, আমি ঘোরাঘুরি আসি। সে ডাক্তারগুলো দেখলেই আমার চিনে নিত, মা খেয়েছো খাও, হ্যাঁ বাস ভাড়া পয়সা দিয়েছে।
ও,
আমি প্রায় চুচুড়া আসি বাবা।
চুঁচুড়া আসেন,
হ্যাঁ, ডাক্তার বললে মা তুমি ভর্তি হয়ে থাকো না বাবা, ভর্তি হয়ে থাকতে পারবো না, আমায় ওষুধ বড়ি দাও বাড়ি।
বাড়ি চলে যাবেন?
পুলিশকর্মীর সহযোগিতায় অবশেষে বাড়ি ফিরতে পেরে খুশি বৃদ্ধা। Bureau report, the wall.